দাবি এক দফা এক দাবি, মফিজ যাবে তার বাড়ি। এই দাবি আজকের মধ্যে কার্যকর করতে হবে। আমরা যেভাবে শান্তিপূর্ণভাবে এসেছিলাম সেইভাবে শান্তিপূর্ণভাবে যাব। আমাদের সরকার থেকে সরকারি সম্পত্তি আমরা নষ্ট করব না। এই সম্পত্তি আমাদের টাকায় কিনা, মফিজের বাবার টাকায় কিনা না।
মফিজকে হটানোর জন্য আমরা প্রথম থেকে একটি যৌক্তিক দাবি নিয়ে আসছিলাম। আমরা যখন শান্তিপূর্ণভাবে রাস্তায় দাঁড়াই তখন এই সাংবাদিক ভাইদের সামনে আমাদের উপর মফিজের লাঠিয়াল বাহিনী হামলা করে, ভাইদের রক্তাক্ত করে। ওনারা সংবাদ সম্মেলনে বলেছে আমরা নাকি দূষরদের সাথে আঘাত করেছি। কারা দূষরদের সাথে আঘাত করেছে, কারা নতুন দূষর তৈরি করছে, কারা নিজেরা দূষর হচ্ছে, এটা ওনাদের আচার ব্যবহার দেখে বোঝা যাচ্ছে। বাহিনী গেছে, আরেক বাহিনী জায়গা দখল করতে চলে আসছে। আমরা চেয়েছি আমাদের ভাইদের উপরে নির্মম হামলার পরেও উনারা আমাদের মামলাটি এখন পর্যন্ত এফআইআর করেননি। আমরা কি এই দেশে এখনো নিরাপদ আছি? এখনো তো মনে হচ্ছে দূষররা ঘাপটি মেরে বসে আছেন। এই মফিজ এই বিশ্বম্ভরপুরের সবচেয়ে বড় দূষর। একটাই দাবি, এক দফা, এই মফিজ হটাও, বিশ্বম্ভরপুর বাঁচাও।
ওই সমস্ত পেটক বাহিনীর ঠাঁই নাই। এই ইউনু সাহেবের আগে যে ইউনু মহোদয় আমাদের বিশ্বম্ভরপুরে ছিল, তিনি এই বিশ্বম্ভরপুরে অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছেন, কিন্তু ওই মফিজ আসার পরে থেকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অপকর্ম, অনিয়ম, দুর্নীতি, সন্ত্রাসীর সাথে সম্পৃক্ত থেকে লক্ষ লক্ষ টাকা পাচার করেছে। ওনার অ্যাকাউন্টে আমি দেখতে পেলাম গতকাল 67 লক্ষ টাকা ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে। আমি জানতে চাই উনি কয় টাকা বেতন পায়।
এই বিপ্লবী ছাত্র দলে যতক্ষণ পর্যন্ত এই মফিজুর রহমান এই বিশ্বম্ভরপুর থেকে পদত্যাগ না নিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমরা কর্মসূচি চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এক দফা এক দাবি এক।
মফিজের লাঠিয়াল বাহিনী আমাদেরকে অ্যাটাক করে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই মফিজের কোমরের এই জোর কোথা থেকে পাই? এই মফিজ তো এই দূষরের আমলের মফিজ। আজ থেকে 2.5 বছর ধরে এই মফিজ এই বিশ্বম্ভরপুরকে শোষণ করছে, কোটি কোটি টাকা এখান থেকে পাচার করেছে। এই টাকাগুলো এই উপজেলার মানুষের।
এখানে যারা আন্দোলনকারী আছেন তাদের কয়েকজনের সাথে আমরা উপরে কথা বলেছি, আমাদের ফলপ্রসূ আলোচনা হয়েছে। সেই আলোচনার প্রেক্ষিতে যে সিদ্ধান্তটি হয়েছে, আগামী 10 কার্যদিবসের মধ্যে উপজেলা নির্বাহী অফিসার বদলিটা কার্যকর হবে, সেটা আমরা উনি বলেছেন যে নিরাপত্তার বিষয়টি তারা দেখবে, কেউ কারোর উপরে কোনো ধরনের পরবর্তীতে হামলা বা অন্য কোনো ধরনের ইয়েতে যাবে না, সেটা আমরা দেখবো। এই বিষয়ে আপনারা সবাই নিশ্চিত থাকতে পারেন। আর মামলার বিষয়ে আমরা বলেছি, যেই মামলা করে আমরা মামলা নিতে বাধ্য, বা পুলিশে মামলা নিতে বাধ্য। সেক্ষেত্রে আমরা বলেছি যারা আপনারা বিকেল পর্যন্ত চিন্তা করেন, করে আমাদেরকে জানান, তাহলে সেই অনুযায়ী আমরা পরবর্তী ব্যবস্থা নিব।